খুব সুন্দর একটি কথা আছে, কবির সন্ত বলছেন, গুরু গোবিন্দ খরে কাকো লাগে পায়, বলি হরি যায় গুরু কো জো গোবিন্দ পাতায়। অর্থাৎ গুরু এবং গোবিন্দ দুজনই যদি সামনে এসে দাঁড়ায়, তুমি সর্বপ্রথমে কাকে আগে প্রণাম করবে? গুরুকে। তো শাস্ত্রেও আমাদের সর্বপ্রথম আসনটা গুরুকে দেওয়া হচ্ছে। গুরুকে তুলনা করা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাথে। গুরুস্থান এত উচ্চ, আমিও পিছিয়ে কিভাবে থাকি? সর্বপ্রথমে আমি আমার গুরু ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য শ্রী শ্রী ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই সংঘজননী গুরুমার চরণে। সকলকে অনেক স্বাগত জানাই। সমস্ত স্বামীজি মাতাজি যারা আছেন এখানে উপস্থিত এবং যারা বাইরের অন্যান্য অর্গানাইজেশন থেকে এসেছেন, সবাইকে ওম নমো নারায়ণ, জয় ভগবান, প্রণাম। এবং যারা আমাদের এই অনুষ্ঠানে সবাই একসাথে হয়েছে সকলকে অনেক প্রণাম। যেটা শুরুতেই বললাম যে সব জায়গাতে আমাদেরকে, সমস্ত জায়গায় আমরা যদি দেখি গুরুস্থান উচ্চে রয়েছে। আজকে আমরা সবাই যেখানে একসাথে একত্রিত হয়েছি আমাদের গুরুদেবের চুরাশিতম আবির্ভাব দিবস উপলক্ষে, কারণ আজকে আমরা যেই কারণে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ভগবান আমাদের বিষয়, যিনি তার জীবনটা পুরোপুরি তপস্যার মধ্যে দিয়ে কাটিয়েছেন। তার একটাই বিষয় ছিল ঘুম থেকে ওঠার থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার অবধি সবসময়, সেটা হচ্ছে ঈশ্বর। তিনি ঈশ্বর ছাড়া কোনোদিন কিছু বোঝেননি এবং তার গুরু ছাড়াও তিনি কোনো কোনোদিন কিছু বোঝেননি। তিনি সবার আগে, গুরু হওয়ার আগে তিনি সবার আগে তিনি হয়ে উঠেছিলেন তার সর্বশ্রেষ্ঠ তার গুরুদেবের শিষ্য। যেই শিষ্য তার কিছু বছর সঙ্গে মাত্রই তার গুরু যেভাবে তাকে বলে গেছেন সেইভাবে তিনি যেভাবে সাধনা করেছেন, তাতে তিনি আট বছরের মধ্যেই তিনি নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন, সেটা আমরা জানি উনিশশো চুরাশি সালের পনেরোই ডিসেম্বর। তো আমরা যে যারা ভগবানকে দেখেছি এবং যারা দেখেননি, আমি সবাইকে একটাই কথা বলবো যে আমরা আমরা একজন ব্রহ্মজ্ঞ পুরুষের দর্শন প্রাপ্ত হয়েছি এবং আমরা একজন ব্রহ্মজ্ঞ পুরুষের আজকে যেই আবির্ভাব দিবসে তিনি না এলে আজকে আমরা হয়তো এখানে থাকতে পারতাম না। আজকে যতটুকু যা দেখছেন আমাদেরকে সবটাই হচ্ছে তার জন্যে, কারণ তিনিই আমাদেরকে তৈরি করেছেন। তিনি যে কত বড় শিষ্য ছিলেন সেটা আমরা প্রমাণ পেয়েছিলাম যখন তিনি বিদেশ যাত্রায় গেছিলেন। তার সেই সময় ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির এক বিরাট নাম, তার প্রচুর শিষ্য রয়েছে, প্রচুর সন্ন্যাসী শিষ্য, কিন্তু তিনি তখনও পিছিয়ে থাকেননি, তার গুরুকে গুরুর ফটো বুকে করে নিয়ে গেছিলেন। সেখানেও তিনি সবাইকে সবার কাছে গিয়ে তার গুরুর পরিচয়টা দিয়েছিলেন, ইনি আমার গুরু, এখান থেকে আমার উৎপত্তি।
তাই আমাদের প্রত্যেকের উৎপত্তি স্থল কোথায় আমরা যাতে যেন না ভুলে যাই। আমরা গুরুকে যদি আমরা ঠিক ঠিক করে ভালোবাসতে পারি তাহলেই কিন্তু আমি আধ্যাত্মিক পথে এগোতে পারবো, বড় হতে পারবো। আমরা কে কত ভালো বক্তা সেটার থেকেও পরিচয় হচ্ছে আমি গুরুকে কতটা ভালোবাসি, গুরুকে কতটা শ্রদ্ধা করি। গুরুকে যদি শ্রদ্ধা করতে না পারি, গুরুকে যদি ভালোবাসতে না পারি, গুরুকে যদি তার যথার্থ সম্মানটা না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের জীবন বৃথা। আমাদের প্রত্যেকটা শাস্ত্রে কিন্তু গুরুকে সর্বশ্রেষ্ঠ স্থান দিয়েছে। তাই আমাদের চলার মধ্যে দিয়ে, কথাবার্তার মধ্যে দিয়ে আমরা যেন প্রত্যেকটা সময় তার প্রতি, গুরুর প্রতি কৃতজ্ঞ থাকি। কারণ আজকে যা শিখছি, যা বলছি, যতটুকু হচ্ছে সবটাই কিন্তু তার কৃপাতে হচ্ছে। আমি আজকের দিনে এই বলেই এখানে বক্তব্য শেষ করছি যে আমরা যেন ঠিক ঠিক শিষ্য হয়ে উঠতে পারি, আমরা যেন ভগবান, সেদিন আমি সবাইকে পাঠিয়েছিলাম, ভগবান দু হাজার তেইশের কল্পতরু দিবসে খুব সুন্দর একটি কথা বলছিলেন। তিনি হনুমানের একটি কথা তুলে ধরেছিলেন। তিনি বলছিলেন যে হনুমানকে যখন মুক্তোর মালা সীতা দিয়েছিলেন, তখন তিনি ওই মুক্তের মালাটাকে বারবার দাঁত দিয়ে কামড়াচ্ছেন এবং ফেলে দিচ্ছেন। সীতার তাতে অভিমান হয়েছিল যে ও মনে হয় বানর, পশুর জাত, কিছুই বোঝে না। তো সেই অভিমানটা সে রামের কাছে প্রকাশ করেছিল। রাম তো সব বোঝেন, অন্তর্যামী। সে সবার সামনে হনুমানকে জিজ্ঞেস করেছিল, এটা তুমি কি করছো? তো হনুমান তখন একটাই খুব সুন্দরভাবে বলেছিলেন যে আমি দেখছি এর মধ্যে রাম আছেন কিনা। তো এই যে রাম, আমাদের প্রত্যেকের জীবনেও যেন এই রাম থাকে। রাম ছাড়া আমরা কেন যেন কিছু না বুঝি, আমরা যেন ভগবান ছাড়া কিছু না বুঝি। আমাদের প্রত্যেকের জীবন যাতে ভগবানময় হয়ে ওঠে, আমরা যেন প্রত্যেকে হনুমানের মতো ওই মুক্তোর মালা, যত আমাদের নাম যশ সম্পত্তি আছে সব কিছু যেন ওই রকমভাবে ধরে বলতে পারি যে এর মধ্যে কি রাম আছে। যদি রাম না থাকে আমরাও যেন ওটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার ক্ষমতা রাখতে পারি। এই রকম ভক্ত যাতে আমরা হয়ে উঠি, এটাই আমার গুরুদেবের চরণে প্রার্থনা করে এখানেই বক্তব্য শেষ করছি। জয় ভগবান, ভালো থাকবেন।